হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। কিন্তু এই ব্লগটাতে অ্যাকচুয়ালি আমি কী করতে চাইছিলাম আমি নিজেও জানি না। মানে ব্লগটা কীভাবে যে আমি শ্যুট করেছি তোমরা যদি দেখো, যে নিজের দিকে ক্যামেরাগুলো করেছিলাম সেগুলো অফ হয়ে গেছে। মানে কি হয়, আমি ব্যাক ক্যামেরা করে ব্লগটা শ্যুট করি, ঠিক আছে? আর যখনই আমি নিজের দিকে ঘোরাই তখনই দেখি যে সেগুলো এ হয়ে গেছে, মানে সেগুলো রেকর্ডিং হয়নি। এবার তখন আমার মাঝে মধ্যে আমার এই ব্লগে দেখবে আমি কোথাও নেই। তো যেটুকুন আমি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো রাস্তার ওখানে, মানে আমি গেছিলাম স্টেশনের ওখানে ফুচকা খেতে। তারপরে হঠাৎ আমার হাজব্যান্ডের কাজের মনে পড়ে গেল একটা, তো আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে নিশ্চিন্তপুর। তো তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তা বেয়ে যাচ্ছি, এই রাস্তাটা তোমরা অনেকজনেই চেনো, যদি তোমরা যারা যারা রামপুরহাট থেকে এই ব্লগটা দেখছো। তো এই রাস্তার কী নাম আর তোমরা কী নামে এই রাস্তাটার পরিচিত তোমাদের কাছে একটু প্লিজ আমাকে কমেন্ট করো। আর দেখতেই পাচ্ছ চলে গেলাম আমরা পাঁচমাথা, পাঁচমাথা থেকে আবার আমরা যাচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে ব্লগটা করার সময় ভেবেছিলাম অনেক জায়গায় অফ হয়ে গেছিলো, ঠিক আছে, কিন্তু ঘুরিয়েছিলাম তখন অফ হয়ে গেছিলো। মাঝে মধ্যে ছোটো ছোটো ব্লগ মানে ভিডিও করার চেষ্টা করেছিলাম, ঠিক আছে, যে আমি ঘুরিয়ে নেব, তখন আর মানে সেই জিনিসগুলো থাকেনি। এই পুরো রাস্তাটা আমি যখন করেছিলাম তখন ঠিকঠাক করেই আমি ব্লগটা শ্যুট করেছিলাম, ঠিক আছে। তারপরে আমি ভেবেছিলাম যে এবার আমি ব্যাক করব, তো যখন আমি ব্যাক করব ভেবেছিলাম তখনই মোবাইলটা মানে ওটা অফ হয়ে গেছিলো ভিডিওটা। তো সেই জন্য জাস্ট এই রাস্তাটায় এবার পৌঁছে গেছি। দেখো এখানে চপ খাচ্ছি এখানে আমরা। তো সবথেকে ফেমাস দোকান হচ্ছে চপের এইটা, এলআইসি দোকানের, মানে এলআইসি অফিসের কাছে। এই দেখো বড়া চপ দেখতে পেলে খুব সুন্দর খেতে, ঠিক আছে। তারপরে কাজ হয়ে গেল, আমরা বাড়ি আবার রিটার্ন ফিরে যাচ্ছি। দেখতেই পাচ্ছ রাস্তাটা, যেই কাজের জন্য বেরিয়েছিলাম সেই কাজটা তো মোটেই হলো না। তারপরে আমার হাজব্যান্ড যেহেতু কাজের সূত্রে ওনার ফোন চলে এসেছিলো, উনি আবার আমাদেরকে বাড়ি রেখে বলেছিল চলে যাবেন উনি। তাই পুরো রাস্তাটাই শুধু তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানে কিছুই নেই। মানে আমি কি করব ভেবে ভাবছিলাম যে ব্লগটাতে কি করব, যেখানে যেখানে যাব সেখানে সব কিছু রেকর্ডিং করব, কিন্তু কিছুই হয়নি। আমরা জাস্ট স্টেশনটা ঘুরলাম, পুরো রাস্তা বেয়ে গেলাম স্টেশনের রাস্তা দিয়ে, তোমরা দেখলে। তারপরে আবার আমরা নিশ্চিন্তপুর হয়ে আবার বাড়ি ফিরে গেলাম। তো কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই কমেন্টে জানিও, ঠিক আছে। মোটেই জানি তোমাদের ভালো লাগেনি, কেন কিছুই দেখানো হয়নি, তাও তোমাদের সঙ্গে দেখলাম যখন শ্যুট করেইছি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আমরা পৌঁছে গেছি, দেখো এখানে রেলগেটের ওখানে, আর একটু চাঁদের ছবি তুললাম। আর।